নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 8:20। এই সময় আমরা বেরিয়ে পড়েছি ছেলেকে বাড়িতে আনবো বলে, মানে গরমের ছুটিতে ছেলের আজকে স্কুল থেকে ছুটি দেবে আর এই দিনে ওকে আনতে যাচ্ছি। মাঝখানে এসে পড়লাম এই যে গেটে, গেট পড়েছে, ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে তাহেরপুরের গেট। একটা গেট যখন খেলাম পরপর আজকে সব গেটগুলোই খাবো মনে হচ্ছে। যাই হোক, ট্রেনটা চলে গেছে, বেশিক্ষণ আমাদের দাঁড়াতে হয়নি। কিন্তু আকাশটা না এখন মনে হচ্ছে ভালো, পরে যে কী হবে বুঝতে পারছি না, কারণ এত গরম আজকে, সকাল থেকেই প্রচণ্ড গরম দিচ্ছে। ফ্লাইওভারের ওপর দিয়ে যেতে কি ভালো লাগছে না, রাস্তার দুধারটা যেমন গাছগুলো লাগছে সুন্দর সবুজ, চারিদিকে ঘেরা, আর রাস্তাটাও দেখতে লাগছে খুব সুন্দর। আর ছুটছেও গাড়ি সেই গতিতে, কারণ রাস্তা তো একদম নতুন, সেই জন্য কোথাও তো কোনো ভাঙাচোরা বা কি বলবো মাঝখানে কোনো রকম উঁচু নিচু বা কিচ্ছু নেই, একদম সমান্তরাল রাস্তা, যার জন্য গাড়িটা খুব জোরে ছুটছে। আর ফাঁকা রাস্তা তো খুব তাড়াতাড়ি আমরা পৌঁছেও যাব। তবে বাড়ি থেকে আরেকটু পরে বেরোবো ভেবেছিলাম, ছেলে আবার ফোন করে বলল 9:15তেই ছেড়ে দেবে, সেই জন্য একটু আগে করেই বেরিয়ে পড়েছি হঠাৎ করেই। সমস্ত গার্জিয়ানরা যদি আগে এসে পৌঁছে যায় আর আমরা যদি লেট করে পৌঁছাই তাহলে ওর মন খারাপ হবে, সেই জন্য আবার বেরিয়ে পড়লাম। বাড়িতে কোনো রকমে একটু সেদ্ধ ভাত করেছিলাম, একটুখানি খেয়েই আমরা বেরিয়ে পড়েছি, কারণ কখন বাড়ি ফিরবো তার তো কোনো ঠিকানা নেই। যদিও আমি ভাত খাইনি, আমি একটু রুটিই খেয়েছিলাম, সকালে তো আমাদের রুটি তরকারি হয়, ওর বাবা খেয়েছিল একটুখানি সেদ্ধ ভাত, তো এই খেয়েই বেরিয়ে পড়েছি। সময় পেলে রাস্তায় মাঝখানে কিছু খেয়ে নেব। স্কুলের কাছাকাছি আমরা পৌঁছে গেছি। আজকে হচ্ছে এপ্রিলের 30 তারিখ, আর এই 30 তারিখে ওদের ছুটি দেবে। আর মে জুন 2 মাস পুরো বাড়িতে থাকবে, মানে জুন মাসে আবার লাস্টের দিকে হয় 28, 29 বা 30, জানি না তো এখনও, স্কুলে গেলে জানতে পারবো। ওই দিন আবার স্কুলে ওকে দিয়ে যেতে হবে। একদম স্কুলের কাছে আমরা চলে এসেছি, ঢুকে যাব স্কুলের দিকে। এই দিকটায় দেখছি রোদ্দুরটা এখন একটু কম, কেমন যেন একটু মেঘলা মেঘলা ভাব হয়ে আছে হালকা, কি হবে কে জানে। তবে গরম কিন্তু খুব, তবে মেঘলা হওয়ার জন্য সেই পরিমাণে গরমটা এখন লাগছে না যতটা সকালের দিকে লাগছিল। এই পাশের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে জেআইএস ইঞ্জিনিয়ারিং কলেজ। এই যে ব্লু কালারের যে বিল্ডিংটা, এটা জেআইএস ইঞ্জিনিয়ারিং কলেজ। ব্যাস আমরা পৌঁছে গেছি স্কুলে। দেখতে পাচ্ছেন কত গাড়ি এসে দাঁড়িয়ে আছে, তার মানে কত লোকজন আগে এসে পৌঁছে গেছে।
এবার আমরা কত দূর লাইনে যে পড়বো তার ঠিক নেই। ঢোকার জন্য গেটের মুখে লাইন পড়ে, কারণ প্রত্যেককে সই করে নিজের নাম, স্টুডেন্টের নাম লিখে তারপর ঢুকতে হয়, সেই জন্য লাইন পড়ে প্রচুর। যেহেতু সবাই আজকে বাড়িতে যায়, আর এই যে আমরা এখন পৌঁছে গেছি, অটো করেই আমরা আসি প্রত্যেকবার নেওয়ার সময় আর দেওয়ার সময়, কারণ অনেক জিনিসপত্র থাকে। স্কুলের সামনে এই যে নেমে গেছি, আর এই দেখুন কত লোকজন এই যে এখানে দাঁড়িয়ে আছে, কেউ কেউ বেরিয়েও পড়েছে বাড়িতে যাওয়ার জন্য, আর লাইনে দাঁড়িয়ে আছে অনেক লোকজন। সবাই নাম সই করে তারপর ঢুকবে, তার আগে ঢুকতে পারবে না। দেখতে পাচ্ছেন লাইনটা এই যে। আর আমাদের যে ওর বাবা কত দূরে দাঁড়িয়ে আছে লাইনে, তার তো কোনো ঠিক নেই, বোধহয় অন্তত 60 জনের পেছনে তো হবেই, এত দূরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমি সামনের দিকে চলে এসেছি একটু ছেলের সঙ্গে যদি দেখা হয় সেই জন্য। ঢুকে গেছি আমরা স্কুলের ভেতরে, বাইরের কাজকর্ম সমস্ত হয়ে গেছে। এখন এখানে অপেক্ষা করছি ছেলে কখন আসবে, মানে ও একটু ভেতরে কাজ আছে সেই জন্য ভেতরে গেছে। এমনি যা কিছু ফর্মালিটিস থাকে সমস্ত পূরণ করা হয়ে গেছে। এখন স্যারের কাছে একটা সাইন বাকি আছে, সেই সাইনটা করতে গেছে দুজনে মিলে, বাবা আর ছেলে। সেটা করে এলেই আমরা বেরিয়ে পড়বো। এবার বেরোনোর আগেও একটা লাইন দিতে হয়, তো সেই লাইনে আমি দাঁড়িয়ে আছি, আর সেই লাইন থেকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে সামনে, আমার সামনেই যে লাইনটা, এই লাইনে আমি দাঁড়িয়ে আছি, একদম পেছনের দিকে দাঁড়িয়েছি। বাচ্চারা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই যে কতক্ষণে বেরোবো সেই চিন্তা এখন সবার। এই লম্বা লাইনটা এখন বেরোনোর, যতটা লম্বা লাইন ছিল ঢোকার, এখন তার থেকেও বেশি বড় লম্বা লাইন হয়েছে। সুশান্ত, সুশান্ত, দেবজি তো চলে গেল আগে, পেছনে দাঁড়িয়ে থাক।
ওইখানে এসে একবার ফোন করুন, আমি তো বাড়িতে না, আমি বাড়িতে ফোন করে জানিয়ে দেবো।
বেরোনোর লাইন দেখ, এদের বেরোনোর দেখ এখনো এত বড় লাইন ঢোকা, তাহলে এরা এখন ঢোকার এত লাইন, বেরোবে কখন ভাব।
আরে কেউ বললো যে জেআইএস লাইন।
বৃষ্টি আসবেই তো, ওই জন্যই তো দেরি করে আসতে চাইছি না। সামনে দেখ কত লোক যাচ্ছে হেঁটে। যদি বৃষ্টি নেমে আসে তাহলে বাচ্চাদের নিয়ে গার্জিয়ানরা সমস্যায় পড়বে, সেই জন্য অত বেশি আর চেকিং করছে না, তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন উনি মাথায় করে নিয়ে যাচ্ছে একজন ব্যাগ, আমরাও মাথায় করে নিয়ে আগে যেতাম। আর ট্রেনে এখন এত বেশি ভিড় হয় যে ওই ব্যাগপত্র নিয়ে ট্রেনে যাওয়াটা খুব মুশকিল হয়, সেই জন্য এই অটো করেই আমরা আসি প্রতিবার। এই যে দেখুন কি প্রচণ্ড মেঘ, একদম চারিদিকে কালো হয়ে ঘনিয়ে এসেছে। বাড়ি পৌঁছতে পারলে হয় ঠিক মতো। রাস্তার মাঝখানে মনে হচ্ছে নেমে যাবে বৃষ্টি, বাড়িতে মনে হচ্ছে বৃষ্টিতে ভিজতে ভিজতেই যাবো আজকে আমরা।
যাই হোক, এখন বেরিয়ে পড়েছি তো রাস্তায়। এই যে মারাত্মক বৃষ্টি নেমেও গেছে, বলতে বলতেই ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে সামনে। তো মানে কতক্ষণে বাড়ি পৌঁছবো এখন সেই সময়ের অপেক্ষা, যে এই বৃষ্টি কতক্ষণে থামবে আর আমরা কতক্ষণে বাড়িতে পৌঁছবো। বাপরে, এত বৃষ্টি, সামনে কিছু দেখাই যাচ্ছে না।
অসুবিধা নেই, ডাক না মারলেই হলো, হোক বৃষ্টি যত জোরে পারে
বাবা, ভাই এত জোর বৃষ্টি, সর্বনাশ!
না, একটু ভিজবো কি আছে, কিন্তু ডাক না মারলেই হলো, ডাক করলেই তো ভয় করবে।
বাবা বাবা, যত সময় যাচ্ছে তত আরো বৃষ্টি বাড়ছে।
বুঝলো? হাওয়া হচ্ছে কিন্তু জোরে হাওয়া।
বৃষ্টিকে উপেক্ষা করে আমরা চলে এসেছি, কারণ বৃষ্টির জন্য যদি কোথাও দাঁড়াতাম অনেকটা সময় আমাদের দাঁড়িয়ে থাকতে হতো। প্রচুর বৃষ্টি হচ্ছে আর অনেকটা সময় ধরে হচ্ছে, সেই জন্য আমরা চলে এসেছি গাড়ি আস্তে আস্তে চালিয়ে নিয়ে, আর কোথাও দাঁড়াইনি রাস্তার মাঝখানে। কিন্তু খিদে তো পেয়ে গেছে, সেই সকালে বেরিয়েছিলাম, তাই এই মিষ্টির দোকানে ঢুকে কিছু মিষ্টি আর সিঙ্গারা আমরা কিনে নিলাম যাতে গাড়ির মধ্যে বসেই খেতে পারি। দুপুরের খাবার হিসেবে মাঝখান থেকে তুলে নিয়েছিলাম আমরা বিরিয়ানির পার্সেল, যেটা বাড়িতে এসে ছেলেকে দিয়ে দিয়েছি, ও চান টান করে খেতে বসে গেছে, আর আমরাও খেয়ে নেবো একটু পরে। তো চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।